আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে যে কিতাবটা নিয়ে আসছি, এই দেখেন তানবিহুল গাফিলিন। এই কিতাবটা আমি আশা করি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি। আমরা মুসলিম যারা আছি আমাদের প্রত্যেকের জন্য এটা জরুরি যে এটার বাংলা অর্থ হচ্ছে পথহারা মানুষের পথের দিশা। এই কিতাবটা পড়লে আপনি বুঝতে পারবেন এটা আপনার জন্য কতটুকু জরুরি, কত গুরুত্বপূর্ণ। তাই আশা করি আপনারা যারা প্রত্যেকেরই তো সামর্থ্য আছে, সামর্থ্য থাকলে এই কিতাবটা ইনশাল্লাহ আপনারা কিনে নেবেন, আপনাদের জন্য অনেক উপকারে অনেক উপকার হবে। এই কিতাব থেকে আমি আপনাদের মাঝে ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেব, আশা করি আপনারা পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমি যেই বিষয়টা বলবো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সেই বিষয়টা হচ্ছে সাতটি আমল সাতটি বিষয় ছাড়া অর্থহীন। আপনি সাতটা আমল করছেন, এর সাথে সাতটা বিষয় জড়িত আছে। এই সাতটা বিষয় যদি আপনি পালন না করেন, আপনার এই সাতটা আমলের কোনো গ্রহণযোগ্যতা আসবে না। এই বিষয়গুলো খুব খেয়াল করবেন। সাতটি আমল সাতটি বিষয় ছাড়া অর্থহীন। জৈনক বিদ্বান ব্যক্তি বলেন, সাত ধরনের আমল সাত ধরনের গুণ ব্যতীত কোনো কাজে আসবে না। এক নাম্বার, আইয়ামালা বিল খাউফি দুনাল হাযার, পরিহার ব্যতীত ভীতি। অর্থাৎ কেউ বলে আমি আল্লাহর আযাবকে ভয় করি, অথচ সে গুনাহ পরিহার করে না, সুতরাং তার এক এক কথা কোনো কাজে আসবে না। দুই নম্বর, আইয়ামালা বির রাজাই দুনাত তলাবি, চেষ্টা ছাড়া আশা। আপনি একটা কিছু পাওয়ার আশা করতেছেন, কিন্তু এটার জন্য আপনি কোনো চেষ্টা করতেছেন না। যেমন কেউ যদি বলে আমি আল্লাহ তাআলার নিকট সওয়াবের আশা রাখি, অথচ নেক আমলের মাধ্যমে তা তালাশ করে না, তার এক কথা কোনো কাজে আসবে না। তিন নাম্বার, বিনিয়াতি দুনাল কসদি, চেষ্টা সাধনা ব্যতীত নিয়ত। অর্থাৎ কোনো ব্যক্তি অন্তরে এই ইচ্ছা রাখে সে ভালো কাজ করবে, কিন্তু এর জন্য চেষ্টা ও উদ্যোগ কোনোটাই গ্রহণ করে না, তার এ নিয়ত কোনো কাজে আসবে না। চার নাম্বার, বিদুআই দুনাল জাহদি, পরিশ্রম ব্যতীত দোয়া। অর্থাৎ কোনো ব্যক্তি আল্লাহ তাআলার নিকট কল্যাণ কর্মের তৌফিক চেয়ে দোয়া করে, অথচ তা সম্পাদন করার কোনো পরিশ্রম করে না, সুতরাং তার এ দোয়া কোনো কাজে আসবে না। বরং তার দায়িত্ব হচ্ছে পরিশ্রম করা, যাতে আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। পাঁচ নাম্বার, বিল ইস্তিগফারি দুনান নাদামি, অনুশোচনাহীন ইস্তিগফার। অনুশোচনাহীন, অনুশোচনা নাই, মনের মধ্যে কোনো একটা কোনো কিছুর ভয় নাই, অনুশোচনাহীন ইস্তিগফার। অর্থাৎ কেউ বলে আমি আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাচ্ছি, অথচ কৃত গুনাহের জন্য কোনো অনুতাপ তার মধ্যে নেই, সুতরাং অনুশোচনাহীন ইস্তিগফার তার কোনো কাজে আসবে না। ছয় নম্বর, বিল আলানিয়াতি দুনা সারিরা, গোপনে নয়, কেবল প্রকাশ্যে। অর্থাৎ কেউ তার বাহ্যিক দিকটাকে শুধরে নিল, অথচ অপ্রকাশ্যে ও গোপনীয় দিককে শুধরালো না, তার এই বাহ্যিক শুধরানো কোনো কাজে আসবে না। সাত নাম্বার, আইয়ামালা বিল কাদ্দি দুনাল ইখলাস, ইখলাস ব্যতীত পরিশ্রম। ইখলাস নাই, ইখলাস ব্যতীত পরিশ্রম। অর্থাৎ কেউ কেউ ভালো কাজের জন্য প্রচুর পরিশ্রম করলো, কিন্তু সেই কাজে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তার উদ্দেশ্য ছিল না, সুতরাং তার এমন চেষ্টা সাধনা কোনো কাজে আসবে না। তাহলে বুঝেন, এই সাতটা বিষয়, সাতটি বিষয় ছাড়া সাতটি আমল, সাতটি বিষয় ছাড়া অর্থহীন। যে কথাগুলো বললাম একটু চিন্তা ফিকির করবেন, আপনার আশা করি এর মাধ্যমে আপনার অনেক উপকার হবে। যে সাতটা বিষয় বললাম, যে এক নম্বর পরিহার ব্যতীত ভীতি, দুই নম্বর চেষ্টা ছাড়া আশা, তিন নম্বর হ্যাঁ চেষ্টা সাধনা ব্যতীত নিয়ত, চার নম্বর পরিশ্রম ব্যতীত দোয়া, পাঁচ নম্বর অনুশোচনাহীন ইস্তিগফার, ছয় নম্বর গোপনে নয় কেবল প্রকাশ্যে, হ্যাঁ সাত নম্বর এখলাস ব্যতীত পরিশ্রম। এই সাতটা বিষয় একটা আর একটার সাথে এই ওত ওতপ্রোতভাবে জড়িত, সুতরাং একটা ছাড়া আর একটা অর্জন হবে না। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।